আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। সাদাকাল্লাহুল আযীম। قال النبي صلى الله عليه وسلم في الحديث মিফতাহুল জান্নাতি সালাম। প্রশংসা মাত্রই সেই মহান রাব্বুল আলামিনের জন্য, যিনি একাধারে পরম স্রষ্টা, সৃষ্টি জগতের পালনকর্তা, যিনি আমাদেরকে বড় ভালোবেসে মাগরিবের 3 রেকাত ফরজ নামাজ পড়ার পরে পরে 2 রেকাত সুন্নত নামাজ পড়ার পরে পরে আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে অতি প্রিয় দিন, সেই দিনই মজলিসে কিছুক্ষণ বসার তৌফিক দান করেছেন। তাই তিনার শুকরিয়া যাপনের জন্য সকলে উচ্চস্বরে মহব্বতের সহিত পড়ি আলহামদুলিল্লাহ। শতকত দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক দোজাহানের কান্ডারি আকাই নামদার তাজদারে মাদানী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তফা, সকলে মহব্বতের সহিত পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক ভাই, সময় খুবই সংক্ষিপ্ত, তাই সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্ত দু চার কথা আলোচনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যকে ইতি করবো ইনশাআল্লাহ। আজকের বায়ানের মূল বিষয়বস্তু হচ্ছে যে আমরা যে আল্লাহ তাবারাক তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজকে কায়েম করো। তো আমাদেরকে সর্বপ্রথমে জানতে হবে যে নামাজ পড়লে কী লাভ। কারণ বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, যদি আমরা লাভ পাই তাহলে লোহা বোয়াতেও রাজি, আর বিনা লাভে একটা তুলোও বোয়াই না। তো আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তাহলে আমাদের কি লাভ? যদি আমরা দুনিয়ার বুকে পাঁচ ওয়াক্ত নামাজকে কায়েম করে যাই, আল্লাহ তাবারাক তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ যারা কায়েম করে যাবে তাদের জন্য 5টি পুরস্কার নির্ধারিত করে রেখেছেন। তার মধ্যে একটি দুনিয়াতে দেয়া হবে। দুনিয়ার জিন্দেগিতে মানুষ যে রুজির জন্য ছোটাছুটি করে, যদি কোনো ব্যক্তি দুনিয়ার জিন্দেগিতে পাঁচ ওয়াক্ত নামাজকে ভালোভাবে কায়েম করে যায়, আল্লাহ তাবারাক তাআলা তাকে ইজ্জতের সঙ্গে সম্মানের সঙ্গে রুজি দান করবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে মৃত্যুর পরে যে কবর বলতে থাকি আমি অন্ধকারের ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, যে ঘরে নাই সাথী, যে ঘরে নাই বাতি, সেই অন্ধকার কবরের মধ্যে না জানি আমরা কিছুই জানি না যে সেখানে কীরকম কবরের আযাব হবে। অতএব সেই কবরের অন্ধকার কবরের আযাব থেকে যদি আমরা বাঁচতে চাই, দুনিয়ার জিন্দেগিতে আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজকে কায়েম করে যেতে পারি, সেই ব্যক্তির কবরে কোনোদিন আযাব হবে না।
তৃতীয় নম্বর হচ্ছে যে পুলসিরাত চুলের থেকেও সরু আর বিলেটের থেকেও ধারালো। যদি দুনিয়ার জিন্দেগিতে কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজকে কায়েম করে যায়, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই ব্যক্তিকে পুলসিরাতকে বিদ্যুৎ গতিতে পার করিয়ে দিবেন। আর 4 নম্বর পুরস্কার হচ্ছে যে ব্যক্তি দুনিয়ার জিন্দেগিতে পাঁচ ওয়াক্ত নামাজকে কায়েম করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই ব্যক্তিকে ডান হাতে আমলনামা দেওয়া হবে। আর 5 নম্বর পুরস্কার হচ্ছে যে ব্যক্তি দুনিয়ার জিন্দেগিতে পাঁচ ওয়াক্ত নামাজকে কায়েম করে যাবে, সেই ব্যক্তিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বিনা হিসাবে জান্নাতের মধ্যে দাখিল করবেন। বলুন সুবহানাল্লাহ। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেছেন, মিফতাহুল জান্নাতিস সালাত, জান্নাতের চাবিকাঠি হচ্ছে নামাজ। তাই ভাই, আমরা যদি দুনিয়ার জিন্দেগিতে কবরের আযাব থেকে যদি বাঁচতে চাই, তাহলে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজকে কায়েম করতে হবে। যদি আমরা ডান হাতে আমলনামাকে পেতে চাই, তাহলে আমাদেরকে দুনিয়ার জিন্দেগিতে পাঁচ ওয়াক্ত নামাজকে কায়েম করে যেতে হবে। যদি আমরা পুলসিরাতকে বিদ্যুৎ গতিতে পার করতে চাই, তাহলে দুনিয়ার জিন্দেগিতে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজকে কায়েম করে যেতে হবে। আর আমরা যদি চাই যে বিনা হিসাবে আমরা জান্নাতে যদি যেতে চাই, তাহলে দুনিয়ার জিন্দেগিতে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজকে কায়েম করে যেতে হবে। আর যদি আমরা চাই যে আমরা জাহান্নামের আযাব থেকে যদি পরিত্রাণ পেতে চাই, তাহলে আমরা দুনিয়ার জিন্দেগিতে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজকে কায়েম করে যেতে হবে। তাই আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। জোরে সোরে বলি ইনশাআল্লাহ।